আসসালামু আলাইকুম, Masura's Cooking Diary-তে আরও একবার স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে রয়েছে সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর হেলদি খাবার। আপনার স্বাস্থ্যকর জীবনযাত্রার জন্য নিয়ে এসেছি ওজন কমানো এবং হাই প্রোটিন রেসিপি। এই ডায়েট মেনু শরীরকে দেয় পর্যাপ্ত প্রোটিন, যা পেশি গঠনে সাহায্য করে এবং দীর্ঘ সময় পেট ভরা রাখে। ওজন কমাতে, পেশি মজবুত রাখতে এবং এনার্জি বাড়াতে এই রেসিপি হবে আপনার ডায়েটের জন্য পারফেক্ট। আশা করি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। চলুন তাহলে শুরু করি। এখানে মুরগির বুকের মাংস হাড় ছাড়া পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। সাইজটা দেখলেই বুঝতে পারবেন। ম্যারিনেটের জন্য আমি এখানে পাঁচটা রসুনের কোয়া থিতো করে দিয়েছি, স্বাদ মতো লবণ এবং হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক টি স্পুন সয়া সস এবং এক টি স্পুন টমেটো সস দিয়ে এটা ভালোভাবে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দিব। প্লিজ ভিডিওটি স্কিপ না করে ধাপে ধাপে দেখবেন। এখানে দেখানো হয়েছে লো ক্যালোরি এবং হাই প্রোটিন এবং সহজ রান্নার পদ্ধতি। আমি দুই স্পুন ঘি দিয়ে তার মধ্যে একটা পেঁয়াজ দিয়ে দিলাম। হালকা ছটে করে নেব। হালকা ছটে মানে সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিডিয়াম টু লোতে আমি চিকেনটা রান্না করে নিব। এর মধ্যে আমি হাফ টিস্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, যেহেতু আমি কোনো মশলা এখানে ব্যবহার করব না। ভালোভাবে নেড়ে আমি এটা দুই মিনিট সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। দুই মিনিট পরে দেখেন কালারটা খুবই সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দুইটা বরবটি ছোট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এতে থাকা প্রত্যেকটা উপকরণের পুষ্টিগুণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, প্লিজ একটু ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন। এক মিনিট ঢেকে রেখেছিলাম। আমার চিকেন বা বরবটি দুটোই হয়ে গেছে। চিকেনে আছে প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট, ক্যালোরি। বরবটিতে আছে ক্যালোরি, প্রোটিন, ফ্যাট, ফাইবার। খুব অল্প সময়ের মধ্যে রান্না করে আমি এটা তিন মিনিটের মতো রান্না করছিলাম, করে হয়ে গেছে, উঠে নিয়েছি। একই প্যানের মধ্যে আমি দশ থেকে বারোটা বরবটি মুখ এবং পিছনের সাইড কেটে দিয়ে এখানে স্বাদ মতো লবণ এবং হাফ টি স্পুনের একটু কম গোলমরিচ ছিটে আমি সিদ্ধ হওয়ার জন্য আধা কাপ পানি দিয়ে এক মিনিট ঢেকে রাখবো।
এক মিনিট পরে পানিটা শুকিয়ে গেছে। দেখেন ভেন্ডিটা সবুজ আছে কিন্তু সিদ্ধ, জাস্ট সিদ্ধ হয়ে গেছে। এই ভেন্ডি ভাজিটা এভাবে খেলে কিন্তু অসম্ভব মজা হয়। ভেন্ডিতে আছে ফাইবার এবং ভিটামিন কে, আমাদের দেহের জন্য খুবই উপকারী একটা খাবার। এখন আমি এখানে একটা ডিম ভেজে নিব। একটা ডিমে আছে প্রোটিন, ভিটামিন ডি এবং বি টুয়েলভ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং অল্প একটু গোলমরিচের গুঁড়া। এটা আমি প্রপার ভেজে নিব না, জাস্ট ভিতরটা সিদ্ধ হবে, একটু কাঁচা কাঁচা থাকবে সেভাবে উঠিয়ে নিচ্ছি। ফাইনালি আমার protein plate ready, high protein plate, খুবই সুস্বাদু। আমি এখানে কাঁচামরিচ ছোট করে কেটে ছড়িয়ে দিলাম। দেখতে যেমন কালারফুল, খেতে অসম্ভব মজা। হাই প্রোটিন প্লেট আমাদের ওজন কমাতে সাহায্য করবে। ভেন্ডিটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এক মিনিট সিদ্ধ করেছি কিন্তু প্রপারভাবে সিদ্ধ হয়ে গেছে, খেতে কিন্তু অসম্ভব মজা। এখানে আমি এক মুঠ বাদাম নিয়েছি একটা মানুষের জন্য যতটা দরকার। নিয়েছি একটা ডিম, নিয়েছি টমেটো। টমেটোতে আছে ভিটামিন সি, পটাশিয়াম এবং লাইকোপিন। এখানে একটা শসা নিয়েছি। সবগুলা খাবার মিলিয়ে খুবই স্বাস্থ্যকর একটা খাবার প্লেট আমি আজকে আপনাদেরকে সাজিয়ে দেখেছি, যেটা আপনি দুপুরে বা সকালে খেতে পারেন। আশা করি আমার এই হাই প্রোটিন প্লেট আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করে জানাবেন কেমন হলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।